বাইক চালাইতে হাত লাগে না রে, লাগে না রে।
ইচ্ছা থাকলে উপায় হয়, এই কথাটির জীবন্ত উদাহরণ যেন বাহার। জীবন এক ঝটকায় সব কেড়ে নিলেও মনোবলকে হারাতে দেননি তিনি। দুই হাতের অভাবকে পাত্তা না দিয়ে শুধু মুখে কলম ধরে বাহার জয় করেছেন মাস্টার্স ডিগ্রি, করেন স্কেটিং, চালান মোটরসাইকেল ও কম্পিউটার।
আমি তো জন্ম জন্ম থেকেই একজন ফিজিক্যালি ডিসেবল পারসন না, তো তাদের তাদের কথাগুলো যখন আমার কানে আসতো তখন আমি চিন্তা করতাম যে একটু অপেক্ষা করো, আমি দেখাই দিব।
প্রায় এগারো বছর আগে বাড়ির পাশে ট্রান্সফরমারের তারে ঢুকে পড়া একটি ছোট্ট পাখিকে দেখতে গিয়ে জীবনটা পাল্টে যায় বাহারের। বৈদ্যুতিক তারে হাত দিতেই মুহূর্তেই ঝলসে যায় তার দুটি হাত, বুকের কিছু অংশ ও পায়ের তলা। হাসপাতালে নিতে হয় ছুটে, আর চিকিৎসকরা তার এক হাত কেটে ফেলেন, আরেকটা বেঁচে থাকে কনুই পর্যন্ত।
বেচারার তো ভিক্ষা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, কারণ সে চলবে কিভাবে? তার তো বাবা নেই, মা আছে, তার ভাই নেই, বোন নেই, তাকে খাওয়াবে কে? এমন ধরনের বুলিংগুলো আমার কাছে আসতো।
সবকিছু যেন থমকে গিয়েছিল, আর ওখান থেকেই শুরু হয় তার নতুন যুদ্ধ নিজের সঙ্গে, সমাজের সঙ্গে, ভাগ্যের সঙ্গে। হাত ছাড়াই প্রতিদিনের সব কাজ শিখে নিয়েছেন বাহার, মুখে কলম ধরে কনুইয়ে ভর দিয়ে। স্কুল থেকে কলেজ, আর সেখান থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেছেন তিনি।
এই সীমাবদ্ধতাকে উনি শক্তিতে পরিণত করে যাচ্ছেন, আর প্রতিদিন একটু একটু করে উনি ওনার যে সাহস, যে শক্তি, যে মেধা, ওটাকে কাজে লাগিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছেন, সেটা আসলে আমাদের সবার জন্য অনেক মানে অনুপ্রেরণাদায়ক বলবো আমি।
এই অদম্য সাহসী ছেলেটি শুধু লেখালেখিতেই থেমে থাকেননি, কম্পিউটার টাইপিংও শিখেছেন কনুইয়ের সাহায্যে। আর তাতে অনেক ক্ষেত্রেই স্বাভাবিক মানুষের চেয়ে দ্রুত কাজ করতে পারেন। এমনকি চালান মোটরসাইকেল, করেন স্কেটিং, সব কিছুতেই যেন নিজের সীমা নিজেই ভেঙে দিচ্ছেন।
আমার আমার অজান্তেই বের হয়ে আসলো যে আমি মুখে একদিন কলম দিয়ে চেষ্টা করে দেখলাম আমার মামার পড়ার টেবিলে বের হয়ে গেল যে লেখাগুলো একটু বড়, তখন আমি কনফিডেন্স চলে আসলো, হ্যাঁ আমি পারবো।
বাহার ছোটবেলা থেকেই নানার বাড়িতে। তার মা স্বামীহারা হয়ে ক্ষেত খামারে কাজ করে সংসার চালিয়েছেন। সেই মায়ের আত্মত্যাগ ও ভালোবাসাই বাহারকে আরও সাহসী করে তুলেছে।
সমাজে আজকে এই পজিশনে আসতে পারছে as a cloud project লিমিটেডের ইউএম, এক্সিকিউটিভ অপারেশন ম্যানেজার। পাশাপাশি উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কয়েকদিন আগেই উনি সমাবর্তন বা ইয়েটা লাভ করছে, ওটার জন্য আমরা কংগ্রেচুলেশন জানাইছি।
এখন তিনি চট্টগ্রামের খুলশীতে একজন প্রতিষ্ঠানের ম্যানেজার। জীবনের প্রতিটা বাঁকেই তিনি বেছে নিয়েছেন লাইটের দিকে হাঁটা। News desk, R T V.